বাচ্চা সব সময় সর্দি কাশি লেগেই থাকে, অনেক ডাক্তার দেখানোর পরও সর্দি কাশি দূর হয় না। তো তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা, তো আমার মনে হয় এই ভিডিওটা দেখলে তোমাদের অল্প হলেও উপকার হবে। তো আমি আজকে দারুণ একটা কার্যকরী বস্তু শেয়ার করব তোমাদের সাথে, সর্দি কাশি চিরতরে দূর হয়ে যাবে। তো এইটা করার জন্য প্রথমত আমাদের সর্ষের তেল নিয়েছি অল্প, তো আর নিয়ে নিছি পেঁয়াজ, আর নিয়ে নিছি রসুন, নিয়ে নিছি কালো জিরা, নিয়ে নিছি চুন। তো প্রথমত আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে থেতো করে নিব। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতেই পারবে না। তো অনেক টাকা খরচ করে সর্দি কাশি দূর হয় না। তো এটা বানিয়ে একবার বাসায় রেখে দিবে, যখনই বাচ্চাদের সর্দি কাশি হবে তখনই তোমরা এটা ব্যবহার করতে পারো। তো কিভাবে ব্যবহার করবে সেটাও আমি বলে দেব। তো দেখো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা তৈরি করি। তো থেতো করা হয়ে গেছে আমার। একটা বড় চামিচে আমি রসুন আর পেস্টটা উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিব কালো জিরা আর দিয়ে দিব তেল, সর্ষের তেল। তো তোমরা বেশি করে বানিয়ে কাঁচের বয়মে ভরে রেখে দিবে। তো তোমাদের দেখানোর জন্য আমি অল্প করে নিয়েছি। তো এখন আমি চলে যাব এটাকে জাল করার জন্য। তো গ্যাসটা অন করে আমি গ্যাসে বসিয়ে দিব। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো বলক চলে আসে। তো ছোটো চামচ দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে এটাকে লাল লাল করে ভেজে নিব একেবারে। তো এটা তোমরা একবার তৈরি করে অনেক দিন ঘরে রেখে দিতে পারবে। তো বাচ্চারা রাত্রিবেলায় যখন শ্বাস নিতে পারবে না তখনই তোমরা এটা নাকে, গলায়, শিরায়, হাতের তালু বা পায়ের তালুতে তোমরা এটা লাগিয়ে শুয়ে দিবে। দেখবে 3 থেকে 4 দিন পরে এটা একেবারে সর্দি কাশি দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি একটা কাঁচের বাটিতে আমি ছাঁকনি দিয়ে এটাকে সেকে নিব। তো তোমরা সেকে এই রসুনটা খেয়ে ফেলতে পারো বা বাচ্চাদেরকে খাওয়াই দিতে পারো তাহলে। তো দেখো আমি একেবারে চামিচ দিয়ে এভাবে চেপে চেপে তেলটা বের করে নিব। তো দেখো আমি বার করে নিয়েছি।
তো যখনই তোমরা বাচ্চাদের শরীরে তেলটা লাগিয়ে দিবে তখনই অল্প করে গরম করে নিবে, যেহেতু গরম অবস্থায় লাগালে বেশি ভালো হয়। তো বেশি গরম করবি না, হালকা গরম করবি, যে আঙ্গুল দিয়ে ধরতে পারো, হাত দিয়ে। তো এখন আমি চুন নিয়ে নিছি, তো অল্প চুন দিয়ে দিব এতে গরম তেলের মধ্যে দিয়ে একেবারে মিশিয়ে নিব। চুনটা অবশ্যই দিবি, চুনটাই কিন্তু অনেক উপকার হয় কাশির জন্য। তো দেখো আমি মিশিয়ে নিয়েছি একেবারে। তো নিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। তোমরা এভাবে তৈরি করে বয়মে ভরে রেখে দিবে। তো আর তোমরা এই রসুনটাও খেয়ে ফেলতে পারো। তো অল্প সময়ের মধ্যে 2-3 দিনের মধ্যে তোমরা সর্দি কাশ দূর হয়ে যাবে। তো অনেক টাকা খরচ না করে তো এটা তোমরা করে দেখবে, অনেক উপকার আসবে। তো ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।